এখন তো গরম পড়ে গেছে, ওই জন্য একবার বেল শরবত করে দেখা। একটা বেল নিয়েছি, এই বেলটা ফাটাবো, তারপরে শাঁসটা বের করে নেবো। বেলটা ফাটিয়ে নিয়েছি, এবার শাঁসটা বের করে নেবো। শাঁসটা বার করে নিয়েছি, এবার হচ্ছে একটু হাত দিয়ে মেখে নেওয়া, একটু জল দিয়ে দেওয়া, তারপরে হচ্ছে মাখাবো আর হাত দিয়ে। এর সাথে একটু তেঁতুল দিয়ে দেওয়া, তারপরে মাখিয়ে নেওয়া। দিয়ে ছেড়ে নেওয়া। একটু বিট নুন দেওয়া, এবার একটু চিনি দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নেওয়া। শরবতটা গ্লাসে ঢেলে নেওয়া। বেলের শরবত রেডি। এবার টেস্ট করে দেখি। ইয়াম্মি।